যেসব ব্যক্তিরা সায়াটিকার যন্ত্রণায় ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে কয়েকটি সেরা হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এর মধ্যে যে কোনো একটি হোমিওপ্যাথিক মেডিসিনকে যদি আপনারা আপনাদের সায়াটিকার লক্ষণ অনুসারে সঠিক পদ্ধতিতে প্রয়োগ করতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের এই রকমের সায়াটিকার যন্ত্রণা থেকে আপনারা স্থায়ীভাবে মুক্তি পেতে পারেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, যারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকমের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। তাহলে চলুন বেশি না দেরি করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি doctor Manabendra Mondal, hello homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যেসব সায়াটিকার যন্ত্রণা রেস্ট নিলে এবং সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম হাঁটাচলা করতে গেলে বৃদ্ধি পেতে দেখা যায়, কিন্তু ক্রমাগত হাঁটাচলা করার পর এই ধরনের সায়াটিকার যন্ত্রণা তুলনামূলকভাবে অনেকটা কম হয়ে যায়। এই রকমের সায়াটিকার যন্ত্রণা যদি বাম পায়েতে দেখা যায় এবং এই রকম যন্ত্রণায় যদি উত্তাপ প্রয়োগ করলে উপশম হয়, তাহলে এই রকমের সায়াটিকার যন্ত্রণায় আপনারা রাস্টক্স মেডিসিনটিকে 200 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে মিশিয়ে মাত্র 5 দিন ব্যবহার করুন, তাহলেই কিন্তু আপনাদের এই ধরনের সায়াটিকার যন্ত্রণা সম্পূর্ণভাবে কমে যেতে পারে। আবার যে সমস্ত সায়াটিকার যন্ত্রণা রেস্ট নেওয়ার সময় কম থাকে, কিন্তু হাঁটাচলা করার সময় বা কাজকর্ম করার সময় বৃদ্ধি পেতে দেখা যায়, এই ধরনের লক্ষণযুক্ত সায়াটিকার যন্ত্রণায় আপনারা ব্রায়োনিয়া মেডিসিনটিকে 200 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে মিশিয়ে 5 থেকে 6 দিন ব্যবহার করে দেখতে পারেন। আবার যদি ডান পায়ের সাইটিকায় যন্ত্রণার সাথে পুরো পাটা অবশ হয়ে যেতে দেখা যায়, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত সাইটিকার সমস্যায় আপনারা ন্যাফেলিয়াম মেডিসিনটিকে 200 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে মিশিয়ে 3 থেকে 4 দিন ব্যবহার করে দেখতে পারেন। আবার অত্যধিক স্নায়বিক দুর্বলতার কারণে যেসব ব্যক্তিদের ডান পায়ের সাইটিকার যন্ত্রণা দেখা যায় এবং এই ধরনের যন্ত্রণা যদি উত্তাপ প্রয়োগ করলে উপশম হয়, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত সাইটিকার যন্ত্রণায় আপনারা ম্যাগফস মেডিসিনটিকে 200 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে মিশিয়ে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারেন। আবার যে সকল ব্যক্তিদের বাম পায়ের সাইটিকার যন্ত্রণা চাপ প্রয়োগ করলে উপশম হয়, এই ধরনের লক্ষণযুক্ত সাইটিকার যন্ত্রণায় কোলোসিনথেসিস মেডিসিনটিকে 200 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে মিশিয়ে 5 থেকে 6 দিন ব্যবহার করতে পারেন। তবে এর মধ্যে যে কোনো একটি হোমিওপ্যাথিক মেডিসিনকে ব্যবহার করার আগে অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করে নেওয়া প্রয়োজন, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা সরাসরি যোগাযোগ করে আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।